হযরত মাওলানা ইসমাইল আল মাক্কি মক্কা শরীফ, দুজনেই হুজুরের বড় সাহেবজাদাকে পাগড়ি পরিধান করাবেন। এখানে সামনে চলে যান, সামনে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এখন প্রথম নাম্বার চলে গেল, এবার দ্বিতীয় নাম্বার যাকে পাগড়ি পরিধান করানো হবে হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল হাকিম, গ্রাম বাগাইরামপুর, তিতাস, কুমিল্লা। তিন নাম্বার হাফেজ মোহাম্মদ ফরহাদ হোসেন, পিতা মৃত মোহাম্মদ কাউসার আলম, গ্রাম সাচার, কচুয়া, চাঁদপুর। চার নাম্বার হাফেজ মোহাম্মদ হোসাইন আহমেদ, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান, গ্রাম তীরচর, চান্দিনা, কুমিল্লা। পাঁচ নাম্বার হাফেজ মোহাম্মদ শাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, গ্রাম আমপাল, মুরাদনগর, কুমিল্লা। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম, পিতা মৃত মোহাম্মদ মফিজুল ইসলাম, গ্রাম আমপাল, মুরাদনগর, কুমিল্লা। সাত নম্বর হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, গ্রাম দুর্গাপুর, কচুয়া, চাঁদপুর।
8 নাম্বার হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, গ্রাম তীরচর, চান্দিনা, কুমিল্লা। 9 নাম্বার হাফেজ মোহাম্মদ আবু রাইহান, পিতা মোহাম্মদ ইদ্রিস, গ্রাম মাঝিগাছা, কচুয়া, চাঁদপুর। 10 নাম্বার হাফেজ মোহাম্মদ ইমরান, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, গ্রাম সুহিলপুর, চান্দিনা, কুমিল্লা। এই হচ্ছে আমাদের এই বৎসরের 10 জন হাফেজ। আল্লাহ তাআলা যেন তাদেরকে সারা বাংলাদেশে, সারা বিশ্বে কোরআনের খাদেমদার হিসেবে, ইসলামের খাদেমদার হিসেবে কবুল করে, সকলে বলি আমিন। এই বছর আমাদের মাদ্রাসায় প্রায় 250-র উপরে ছাত্র, আলহামদুলিল্লাহ আরো ছাত্র আসতেছে। আপনারা আপনাদের ছেলেদেরকে এই হক্কানি দরবার একটা প্রতিষ্ঠান, আমাদের পীর সাহেব হুজুরের হাতের গড়া প্রতিষ্ঠান, আপনারা আপনাদের ছেলেদেরকে এইখানে দেওয়ার চেষ্টা করবেন এবং নিয়ত করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে, সকলে বলি আমিন। আর বিশেষ করে আমাদের পীর সাহেব হুজুরের যে বড় সাহেবজাদা হাফেজ হয়েছে, আল্লাহ তাআলা যেন এখন ওনাকে হক্কানি আলেম হিসেবে কবুল করে, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যেন এই দরবারের জন্য, আল্লাহ তাআলা যেন এই দরবারের জন্য মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান হুজাইফাকে এই দরবারের জন্য কবুল করে ভবিষ্যতে যেন এই দরবারকে আরো প্রচারিত, আরো প্রসারিত করতে পারে, আল্লাহ তাআলা যেন তাকে সেই হিম্মত, সেই অনুভূতি দান করে, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।